দীর্ঘ পাঁচ বছর জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া শাখার যে নেতৃবৃন্দ তারা সরগরম হয়েছে, অর্থাৎ পাঁচ বছর বাদে এই চকরিয়া মাঠে বিএনপির নেতাকর্মীরা আবারও দ্বিবার্ষিক যে সম্মেলন সেটি, যদিও বা বলি এই যে পাঁচ বছর বিএনপি নেতাকর্মীদের দাবি, দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ শাসন আমলে তাদের মাঠে ময়দানে তারা এভাবে সম্মেলন করতে পারেনি, কেননা বিএনপির নানা ধরনের হামলা মামলার কারণে তারা মূলত শিকার হয়েছিল। আজকে জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন, এই দ্বিবার্ষিক সম্মেলন ক্যান্ডিডেট এখানে রয়েছে। আমরা যদি একটু বলি, ক্যান্ডিডেটগুলোর মধ্যে যারা আছে তাদের মধ্যে হচ্ছে সভাপতি পদপ্রার্থী হয়েছে মোট এগারো জন, যেখানে এই সভাপতি পদ পাওয়ার জন্য লড়বেন বর্তমান উপজেলা বিএনপির আহ্বায়ক, উপজেলা বিএনপির সহ সভা দুঃখিত বিএনপির সভাপতি মিজানুর রহমান চৌধুরী, ইসলাম বাবুল মিয়া, সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক ফখরুদ্দিন ফরাজি, সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ মঞ্জুর আলম ও জালাল আহমদ শিকদার ও আবু তালেব। পাশাপাশি সাধারণ সম্পাদক পদে লড়বেন তারা হচ্ছে বর্তমান উপজেলা বিএনপির সদস্য সচিব মোবারক আলী, সাবেক যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম সাবু, যুবদলের সভাপতি সাবেক সভাপতি এম এ ওমর আলী, চকরিয়া উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সাইফুল কবির চৌধুরী। আমরা বিএনপির অসংখ্য নেতাকর্মীদের দেখতে পাচ্ছি, তাদের আসলে বিভিন্ন ধরনের প্রত্যাশা প্রত্যাশা আছে। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং তাদের যে পছন্দের যে প্রার্থী আমরা একটু জানার চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছি আমরা একটু কথা বলি, আপনি ক্যান্ডিডেট একটু বলেন, আবার দীর্ঘদিন পর তো আপনারা মাঠে ছিলেন, কেমন আছেন, কেন পানির উৎসব হচ্ছে কিনা?
আমরা দীর্ঘদিন মাঠে ছিলাম। আজকের সম্মেলনে যিনি উপস্থিত হবেন সারা বাংলাদেশের চকরিয়ার কৃতি সন্তান, সারা বাংলাদেশ যিনি নেতৃত্ব দিচ্ছেন সাবেক মন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ প্রধান অতিথি উপস্থিত থাকবেন। আজকের সম্মেলনের যিনি সভাপতিতে হিসাবে উপস্থিত থাকবেন চকরিয়া রাজপথের রাজা, যিনি সার্বক্ষণিক রাজপথে ছিলেন, উনি চারটা রিং নিয়ে এরপরেও আওয়ামী লীগ হায়দারের সাথে যুদ্ধ করেছেন। আমি সহ যেদিন নাকি মিজান হত্যা করেছিলেন সেদিন উনি খাগড়াতে হাজার হাজার লক্ষ লক্ষ ক্যাডারদের মধ্যে এবং বাট্টা জাফরের বন্দুকের যুদ্ধ দিয়ে উনি যিনি যুদ্ধর মিজান খুন হয়েছিলেন সেদিনও সে কোনো আপোষ করে নেই।
আপোষ করেনি। হ্যাঁ, আমাদের চকরিয়ার যার কাছ থেকে আমরা যার কাছ থেকে আমরা কলা রুটি খেয়ে রাজনীতি করেছি, হ্যাঁ, আজকের সভাপতি, হ্যাঁ, ওনাকে আমরা যদি সভাপতি হিসাবে যদি পাই, চকরিয়া এবং কক্সবাজার জেলার মধ্যে সালাউদ্দিন ভাইয়ের নির্বাচন করতে কোনো ধরনের সমস্যা হবে বলে আমি মনে করি না। কারণ সে একজন দক্ষ সংগঠক, সে একজন দক্ষ সংগঠক। তার নেতৃত্বে তার নেতৃত্বে ওনার কর্মী আমি চট্টগ্রাম হতে এবং ঢাকা হতে বিভিন্ন সারা বাংলাদেশের মধ্যে ওনার কর্মী সৃষ্টি হয়ে গেছেন। উনি পঞ্চাশ বছর পর্যন্ত রাজনীতি করে যাচ্ছেন। তার রাজনীতির মধ্যে আমি যেটা পেয়েছি, ওনার থেকে ভালোবাসা পেয়েছে। ওনার কোনো কর্মী, কোনো কর্মকর্তা কোনো জায়গায় যদি ওনার সাথে সমস্যার রাত তিনটা বাজে যদি আমরা ফোন করে থাকি, ওনাকে আমরা সহযোগিতা পেয়েছি। উনি হচ্ছেন রাজপথের রাজা জনাব এনামুল হক সাহেব। ওনাকে যদি সভাপতি করা হয় তাহলে আমরা চকরিয়াবাসী গর্বিত হব, এটা আমাদের দাবি।
আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই। আজকে তো দ্বিবার্ষিক সম্মেলন, এই সম্মেলনে আপনারা কাকে পছন্দ করবেন, আপনারা কাকে নির্বাচিত করার জন্য প্রত্যেক হয়েছে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দীর্ঘ অনেক বছর পর উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল উদযাপন করতে যাচ্ছি। এখানে বলতে গেলে এই উপজেলা বিএনপির সভাপতি পদের যোগ্য দাবিদার হচ্ছে আমাদের আলহাজ এনামুল হক সাহেব। উনি দীর্ঘ পঞ্চাশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন মানুষ। দলের দুর্দিনে উনি দলকে ধরে রেখেছিলেন। আমরা ওনার নেতৃত্বে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ আছি। ইনশাল্লাহ আমার বিশ্বাস, একজন মাঠের কর্মী হিসেবে আমি বিশ্বাস করি সালাউদ্দিন সাহেব দলের পরীক্ষিত নেতা এনামুল হক সাহেবকে মূল্যায়ন করবে। আসলে এটা তো চকরিয়া, এটা বলতে গেলে বিএনপির উর্বর ভূমি। এখানে আওয়ামী লীগের দুঃশাসনের আমলেও আমরা এখানে বুক পেতে দিয়ে আমরা এখানে রাজনীতি করেছি। আমরা এনাম সাহেবের নেতৃত্বে এখানে রাজনীতি করি। উনি আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দেয় আমরা সেই মোতাবেক কাজ করি। ইনশাল্লাহ আমরা অতীতের মতো আমরা ঐক্যবদ্ধ আছি। ইনশাল্লাহ আমার বিশ্বাস এনাম সাহেবকে দল মূল্যায়ন করবো। আমরা ওনার নেতৃত্বে বাংলাদেশের সবচাইতে প্রত্যেকটি আসনের চাইতে সবচাইতে বেশি ভোটে আমরা সালাউদ্দিন সাহেবকে নির্বাচিত করব।
আমরা কথা বলছিলাম বিএনপির কয়েকজন নেতাকর্মীর সাথে, তারা তাদের যে পছন্দের প্রার্থীদের তালিকা বলছেন কিংবা নাম বলছেন সেটা বলছেন, পাশাপাশি তারা বলছে এই বর্তমান উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হককে তারা যোগ্য নেতা হিসেবে বিবেচনা করছে। আমরা আরেকজন নেতার সাথে কথা বলতে চাই। চকরিয়ার এই মাটিতে আপনারা কেমন ছিলেন দীর্ঘ ষোলো বছর, আপনারা কেমন রাজনীতি মাঠে ছিলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বমনে ভালোবাসি এ দেশের মাটি, সমগ্র বাংলায় গড়ে তুলব আলহাজ সালাউদ্দিন ভাইয়ের ঘাঁটি। কোদাল ধরে কাজ করে গড়তে চাই দেশ, সংগ্রামের সাথে কাজ করে আওয়ামী লীগ সন্ত্রাসীদের করতে চাই শেষ। আজকে তেইশে আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বীর চট্টলার সিংহপুরুষ, কক্সবাজারের অবিসংবাদিত নেতা, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মান্যবর সদস্য, মৃত্যুঞ্জয় প্রিয় নেতা, জননন্দিত জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ। আজকের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে আজকে আমাদের চকরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের আমি একজন ছাত্রদলের নগণ্য কর্মী হিসাবে আজকে আমার চাওয়াই শুধু একটি মাত্র দাবি, যে জনতার দাবি, দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ যিনি বিএনপির রাজনীতির সাথে জড়িত সেই বর্ষীয়মান রাজনীতিবিদ আমার শ্রদ্ধাভাজন প্রিয় নেতা, আমার রাজনীতি অভিভাবক, রাজপথের সিংহপুরুষ প্রিয় নেতা আলহাজ এনামুল হক সাহেবকে আমরা পুনরায় আবারও চকরিয়া উপজেলা বিএনপির সভাপতি হিসাবে দেখতে চাই এবং দিতে হবে অবশ্যই। আমরা উনাকে ছাড়া বিকল্প চকরিয়ার মাটিতে যাকে বিএনপির এনামুল হক সাহেব ছাড়া কোনো দাবি নাই আমাদের।
এনামুল সাহেব আপনার কাছে যোগ্যতা সম্পন্ন ব্যক্তি কেন, কি কারণে?
এনামুল হক আমাদের কাছে এই জন্য উদ্বোধক হয়েছে, যিনি ছোট থেকে বড় পর্যন্ত কোনো নেতা কর্মীকে উনি প্রতিহিংসামূলক বা কোনো আচরণবিধি লঙ্ঘনমূলক কোনো আমাদের সাথে এরকম কোনোদিন আমাদের কাছে করে নাই। সেই ছোট হোক বড় হোক বুকে টেনে নিয়ে আমাদেরকে আঁকড়ে ধরে রেখে এই ছোট থেকে বড় পর্যন্ত আমাদেরকে রাজনীতিক হিসাবে আমাদের ছাত্র রাজনীতি কিভাবে করতে হয়, বড়দের কিভাবে সম্মান করতে হয়, সেই রাজনীতিটুকু আমরা ওনার থেকেই শিখেছিলাম।
কথা বলছিলাম বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে আসা অসংখ্য নেতাকর্মী, আমরা শুধু এখানে শুধু বিএনপির নেতাকর্মী আসে তা নয়, বিএনপির যে অঙ্গ সংগঠনের নেতাকর্মী আছে প্রত্যেকে এখানে এসেছেন। ছাত্রদল, যুবদল থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী এখানে এসেছেন, তাদের সাথে আমরা কথা বলেছি। অধিকাংশ নেতাকর্মী কিন্তু বর্তমান উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হককে তারা পছন্দের প্রার্থী হিসেবে দাবি করছে এবং তারা এও বলছে দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ শাসন আমলে যে বিএনপি নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে সেই বিএনপির নেতাকর্মীদের মূলত বুকে আঁকলে রেখেছিলেন এ এনামুল হক। এবং আমরা আরও একটু সামনে আগাতে চাই, আরও অসংখ্য নেতাকর্মীদের সাথে কথা বলবো, তাদের যে চাওয়া পাওয়া প্রত্যাশা একটু জানার চেষ্টা করব।
আমরা অসংখ্য নেতাকর্মী দেখতে পাচ্ছি, একটু আপনার সাথে একটু কথা বলতে চাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া উপজেলা শাখার আজকের দ্বিবার্ষিক সম্মেলন, এই ঐতিহাসিক সম্মেলনে আজকের আমাদের এই মিলন মেলায় পরিণত হয়েছে। আমাদের এই ঈদ উদযাপনের মতো আমাদের আজকে দিন উদযাপন করতে যাচ্ছি। আমাদের প্রত্যেকটা অঞ্চল থেকে মা বোনেরা, হাজার হাজার নেতাকর্মীরা মিছিল মিছিল সহকারে আজকের এই সম্মেলনকে সফল ও সার্থক করার জন্য এসেছেন। প্রিয় উপস্থিতি, আজকের উপস্থিতি জানান দেয় আমাদের বর্ষিয়ান রাজনীতিবিদ, দীর্ঘ পঞ্চাশ বছরের অভিজ্ঞ রাজনীতিবিদ, জননন্দিত জননেতা জনাব এনামুল হককে আমরা সভাপতি হিসেবে পেতে চাই। আমাদের প্রাণের দাবি, আমরা মোবারক আলীকে সাধারণ সম্পাদক হিসেবে পেতে চাই। আমরা এনামুল হককে সভাপতি সভাপতি হিসেবে পেতে চাই। দীর্ঘ ষোলো বছরে দীর্ঘ ষোলো বছরের সমস্ত আন্দোলন সংগ্রামে প্রথম কাতারে নেতৃত্ব দিয়ে গেছেন আমাদের এনামুল হক সাহেব। আমরা এনামুল হক সাহেবকে সভাপতি পেশে পেলে আমাদের প্রাণের দাবি ইনশাল্লাহ পরিণত হবে ইনশাল্লাহ।
কথা বলছিলাম আরো কয়েকজন, বেশ কয়েকজন নেতাকর্মীর সাথে। প্রত্যেকে আসলে উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক এনামুল হককে তারা দাবি করছে সভাপতি হিসেবে। পাশাপাশি অন্যান্য যে মানুষগুলো আছে প্রত্যেকের সাথে আমরা কথা বলেছি, সবাই কিন্তু একই কথা বলছে। তবে এখানে যেহেতু এগারো জন ক্যান্ডিডেট সভাপতি পদে, সেক্ষেত্রে পছন্দের আসলে এক একজন এক একজন প্রার্থীর পছন্দের রয়েছে। আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলতে চাই। একটু বলতেন আসলে, আপনারা তো দীর্ঘ ষোলো বছর লড়াই সংগ্রাম করে গেছে আওয়ামী লীগ শাসন আমলে, পথটা আসলে জার্নিটা কিভাবে ছিল আপনার?
ধন্যবাদ সাংবাদিক কর্মী। আমরা দীর্ঘ সতেরোটি বছর আমাদের জনগণের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার ফিরে দেওয়ার জন্য দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি। আমরা এই চকরিয়া থেকে কক্সবাজার জেলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মান্যবর সদস্য, সাবেক যোগাযোগ মন্ত্রী জনতা আলহাজ সালাম সালাউদ্দিন আহমদ সাহেবের নির্দেশনায় এবং আমাদের চকরিয়া উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক, সাবেক বারে বারে সভাপতি, সাধারণ সম্পাদক, কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি আলহাজ এনামুল হক সাহেবের নেতৃত্বে এই চকরিয়ার রাজপথে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছি। আমরা কক্সবাজার জেলার সর্বস্তরের সকল স্তরের আমরা সমাবেশে, প্রোগ্রামে, মিছিলে, মিটিংয়ে যোগদান করেছি। আমরা বিভাগীয় সমাবেশে যোগদান করেছি, আমরা ঢাকায় কেন্দ্রীয় মহাসমাবেশে যোগদান করেছি। আমরা এই চকরিয়া থেকে বহু সংখ্যক লোক ঢাকায় গিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে গিয়ে আমরা গ্রেপ্তার হয়েছিলাম। আমরা মিথ্যা মামলায় দীর্ঘদিন, দীর্ঘ একটি মাসের উপরে আমরা কারাভোগ করেছিলাম। আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা আলহাজ সালাউদ্দিন আহমদ সাহেব সেই সময় শিলংয়ে ছিল। শিলং থেকে আমাদের পরিবারের খোঁজ খবর নিয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা আলহাজ সালাউদ্দিন আহমদ সাহেব। জেলের মধ্যে আমাদের খোঁজ খবর নিয়েছেন, আমাদের মুক্তির ব্যবস্থা করেছেন, আমাদের সকল স্তরের মিথ্যা মামলা প্রত্যাহার করার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা আলহাজ সালাউদ্দিন আহমদ সাহেব সর্বোচ্চ চেষ্টা করেছেন। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ এনামুল হক সাহেব এই চকরিয়াতে প্রত্যেক স্তরের নেতাকর্মী যারা মিথ্যা মামলা মিথ্যা মামলার শিকার হয়েছেন, মামলা হামলার শিকার হয়েছেন, জেল জুলুমের শিকার হয়েছেন, সকল নেতাকর্মীদেরকে এই বর্ষিয়ান বর্ষিয়ান রাজনীতিবিদ প্রাণপ্রিয় নেতা জনতা আলহাজ এনামুল হক সাহেব বৃদ্ধ বয়সেও ঘরের মধ্যে বসে থাকে না, তিনি রাজপথে এবং এবং আইনি লড়াইয়ের মাধ্যমে দুঃসময়ের কর্মীদেরকে জেল থেকে তিনি মুক্ত করেছেন। সেই মহান নেতা আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা আলহাজ এনামুল হক সাহেবকে আজকে শুধু চকরিয়ার বিএনপি যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল নয়, আজকে জনতার দাবিতে রূপান্তরিত হয়েছে। জননেতা আলহাজ এনামুল হক সাহেবকে চকরিয়া উপজেলা বিএনপির পুনরায় সভাপতি হিসাবে ঘোষণা করবেন, এটা জনতার দাবিতে রূপান্তরিত হয়েছে। আমি এই সম্মেলন থেকে এই চকরিয়া উপজেলার সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে আমি কাকারা ইউনিয়ন বিএনপির একজন নেতৃত্ব স্থানীয় ব্যক্তি হিসেবে কাকারা ইউনিয়ন বিএনপির সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে আমি আমাদের প্রাণপ্রিয় রাজনৈতিক অভিভাবক জনতা আলহাজ সালাউদ্দিন আহমদ সাহেবকে এই সমাবেশ থেকে অনুরোধ করব, আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা আলহাজ এনামুল হক সাহেবকে পুনরায় সভাপতি হিসাবে ঘোষণা করে আগামী দিনের রাজপথের আন্দোলন এবং নির্বাচনের ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এনাম ভাই এগিয়ে চলো, এনাম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আন্দোলনের এনাম ভাই আমরা তোমায় ভুলি নাই।
আমরা কথা বলছিলাম বিভিন্ন জায়গা থেকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীগুলো আসছেন তাদের সাথে কথা বলেছি। প্রত্যেককে আসলে হ্যাঁ এনামুল হককে তারা পছন্দ করছেন এবং ইতিমধ্যে ইতিমধ্যে আমি এখানকার এখানকার যে পরিস্থিতি একটু দেখা চাই, এখানকার একদম নেতাকর্মীদের যে জোয়ার সেটি এখানে বইতে চলছে। পাশাপাশি প্রত্যেকের আসলে চাহিদাটা আসলে নিজ নিজ প্রার্থীকে তারা পছন্দ করছে এবং এখানে যেহেতু সভাপতি পদে এগারো জন প্রার্থী রয়েছে, সেক্ষেত্রে এক একজনের পছন্দের প্রার্থী এক একজন রয়েছে। তবে অধিকাংশ নেতাকর্মী কিন্তু এনামুল হককে চাই। এই এনামুল হক তাদের মধ্যে এমন একজন ব্যক্তি দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ শাসন আমলে বিভিন্ন মামলা হামলার শিকার হয়েছে, তারপরও নেতাকর্মীদের তিনি আগলে রেখেছিলেন। তবে আমরা আরো একটু এখানকার বিষয় যে সার্বিক পরিস্থিতি, বর্তমানে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি উপেক্ষা করেই কিন্তু নেতাকর্মীরা দলে দলে মিছিলে মিছিলে তারা আসতে শুরু করেছে। যেহেতু আজকে এই দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ। পাশাপাশি এই যে দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জাতীয় নির্বাহী কমিটির সহ-সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এবং অ্যাডভোকেট হাসিন আহমেদ এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীম আরা স্বপ্ন সহ অসংখ্য নেতাকর্মী এখানে উপস্থিত থাকবে।
এদেশের খেলাধুলা করে দিছে ধ্বংস, ওরা যারা সভাপতি এজিদের বংশ।
দর্শক, আমরা এতক্ষণ এখানকার যে সার্বিক পরিস্থিতি একটু দেখানোর চেষ্টা করেছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মীদের যে পদাচরণ আমরা এখানে দেখতে পাচ্ছি এবং তারা বলছে দীর্ঘ পাঁচ বছর পর এখানে আবারও সম্মেলন হচ্ছে এবং ষোলো বছর ধরে আওয়ামী লীগ শাসন আমলে তারা নির্যাতিত ছিল, হামলা মামলার শিকার হয়েছিল এবং অনেকটা আসলে প্রাণের সঞ্চার ঘটেছে এই সময়ে এসে এবং তারা তাদের নিজেদের যোগ্য প্রার্থীকে সভাপতি কিংবা সাধারণ সম্পাদক হিসেবে বিবেচনা করতে চায়।
মানুষের মাংস উপজাতি খাচ্ছে, কেউ কেউ চেয়ারে বসে বসে হাসছে। নিমতলা তানজিম কড়াইল বস্তি আগুন।
আমরা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত হয়ে এখানকার যে বিএনপি কিংবা অঙ্গ সংগঠনের যে নেতাকর্মী আছে তাদের যে আসলে মতামতগুলো জানার চেষ্টা করছিলাম।